সব গভীর শোক জানাচ্ছে লোকজন, এই সব নোংরামো হচ্ছে। এই শোক জানানোগুলো নোংরামো হচ্ছে। কেউ কারুর শোক চায়, জ্ঞাপন চায়নি। এটা একটা প্রাইভেট অ্যাফেয়ার, এটাকে প্রাইভেট অ্যাফেয়ার থাকতে দেওয়া হোক, এইটাই। আর আর এ নিয়ে কিছু বলার আমি আমি খুব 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 গা ঘিন ঘিন করছিল যখন এই মিডিয়াতে এটা খবর করা হচ্ছে। শহীদ ঝন্টু আলী শেখকে, যে কিনা ইন্ডিয়ান আর্মির প্যারাশুট রেজিমেন্ট, যে রেজিমেন্টের কমান্ডো, সে কাশ্মীরি পাকিস্তানি জঙ্গিদের বিরুদ্ধে অ্যাকশন করতে গিয়ে শহীদ হয়েছে, তাকে লোকে, ঠিক আছে, মোল্লা, জঙ্গি, কাটুয়া এইসব বলছে, ঠিক আছে। ফলে আসলে আমাদের একখানা এমন একখানা শ্রেণী তৈরি হয়ে গেছে এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ঘৃণা চাষের মাধ্যমে, যাদের কোনো রকম বোধ, ন্যূনতম এথিক্স, মানবিক এথিক্স নেই।
প্রাক্তন সাংসদ এবং bjp নেতা dilipghosh, তার এই মাত্র কিছুদিন আগেই তার মানে বিয়ে হয়েছিল এবং তার যে স্ত্রী রিঙ্কু মজুমদার, তার আগের পক্ষের যে সন্তান ছিল সেই সন্তান গতকাল মারা গেছেন এবং সেটা নিয়ে প্রচন্ড রকম একটা জলঘোলা পরিস্থিতি, রহস্যজনক মৃত্যু ইত্যাদি ইত্যাদি উঠে আসছে। তো এই বিষয়টা নিয়ে আপনি মানে কি বলতে চাইবেন?
এগুলো যে কোনো একটা মৃত্যু, মানে আমি আমি বলছি আমার নিজের কাকা, মানে আমার বাবার সহোদর ভাই, সে হার্ট অ্যাটাকে মোটামুটি পঞ্চাশ একান্ন বছর বয়স ছিল, আমরা ঝাম্পু কাকা বলতাম আমি, ধ্রুব চট্টোপাধ্যায়, হার্ট অ্যাটাকে পঞ্চাশ একান্ন বছর বয়সে মারা গেছিল, এই একবালপুর নার্সিংহোমে আমি ছিলাম সেখানে। আমি আমার সন্তান শোক, এটা একটা, এতে খারাপ আর কিছু হয় না, ঠিক আছে। ফলে সেটাকে কেন্দ্র করে সেটাকে কোনো মিডিয়া অ্যাটেনশন করাও আমার মনে হয় কুরুচিপূর্ণ, অত্যন্ত কুরুচিপূর্ণ। আমার ঠাকুমা তখন বেঁচে ছিলেন, আমার কাকা যখন মারা যান, ঠিক আছে, তাই আমি সেই প্রসঙ্গে বলছি, অত্যন্ত কুরুচিপূর্ণ। এর মধ্যে রাজনীতি কি, মিডিয়া আর কি, আমি এই তারপরে যে সব গভীর শোক জানাচ্ছে লোকজন, এই সব নোংরামো হচ্ছে। এই শোক জানানোগুলো নোংরামো হচ্ছে।
কেউ কারুর শোক চায়, জ্ঞাপন চায়নি। এটা একটা প্রাইভেট অ্যাফেয়ার, এটাকে প্রাইভেট অ্যাফেয়ার থাকতে দেওয়া হোক, এইটাই। আর আর এ নিয়ে কিছু বলার আমি আমি খুব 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 গা ঘিন ঘিন করছিল যখন এই মিডিয়াতে এটা খবর করা হচ্ছে।
এবং এই ঘটনার পরে ওনার স্ত্রীকে এবং ওনাকেও মানে সোশ্যাল মিডিয়া বলুন বা আরো অন্যান্য জায়গায় তাদেরকে যথেষ্ট রকম ভাবে অশালীনভাবে আক্রমণ মানে করতে দেখা গেছে।
শোনো, আমাদের এখানে শহীদ ঝন্টু আলী শেখকে, যে কিনা ইন্ডিয়ান আর্মির প্যারাশুট রেজিমেন্ট, যে রেজিমেন্টের কমান্ডো, সে কাশ্মীরি পাকিস্তানি জঙ্গিদের বিরুদ্ধে অ্যাকশন করতে গিয়ে শহীদ হয়েছে, তাকে লোকে, ঠিক আছে, মোল্লা, জঙ্গি, কাটুয়া এইসব বলছে, ঠিক আছে। ফলে আসলে আমাদের একখানা এমন একখানা শ্রেণী তৈরি হয়ে গেছে এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ঘৃণা চাষের মাধ্যমে, যাদের কোনো রকম বোধ, ন্যূনতম এথিক্স, মানবিক এথিক্স নেই। আমি আসলে এরা কত খারাপ সেটা বলে কোনো লাভ নেই। প্রশ্ন হচ্ছে এদেরও তো ঘর সংসার আছে, সমাজ আছে, সন্তান আছে, ইত্যাদি আছে, বা এরা হয়তো বড় হবে যদি ইয়াং থেকে থাকে। আমরা কোন দিকে যাচ্ছি? আমাদের একটা সুস্থ সমাজ গড়ে তুলতে হবে, যে সমাজ গড়ার একখানা আভাস আমরা পেয়েছিলাম, একটা দিশা আমরা পেয়েছিলাম বাংলার নবজাগরণের থেকে। আলোকিত চিন্তা, যুক্তি এবং সবচেয়ে বড় কথা প্রগতি, এর ভিত্তি করে যে সমাজ আমরা গড়তে চাই, banglapokkho যে নবজাগরণের আলোকে আলোকিত এবং তার ধারাকে এগিয়ে নিয়ে যাওয়ার, নবজাগরণের পতাকায় ঊর্ধ্ব তুলে এগিয়ে নিয়ে যাওয়ার একটি সংগঠন, তারা এই এই পাক থেকেই, ঠিক আছে, বাংলা ও বাঙালিকে মুক্ত করতে চায়। আমি মানে এটা, হ্যাঁ, এই মুক্ত আমরা করব। এটাই আসলে, জানো তো, যখন একখানা জাতি সাম্রাজ্যবাদে আক্রান্ত হতে পারে, হয়ে যায়, পুঁজিহীন হয়ে যায়, তার চিন্তা চেতনার স্তরগুলি অত্যন্ত নিচে নেমে আসে, পরিসর খুব ছোট হয়ে আসে, তখন এই পচন, ঠিক আছে, এই প্রক্রিয়াগুলোই দেখা যায়। আমরা এই সব শৃঙ্খল ভঙ্গ করে একটা একটা বিরাট দুনিয়া, বিরাট সম্ভাবনা, বিরাট পুঁজির মালিক এই পশ্চিমবঙ্গ এবং বাঙালিকে দেখতে চাই। আমরা আমরা মনে করি তার মধ্যেই কিন্তু এই সবের সমাধান, এই সবের সমাধান, এই সকল অবক্ষয়েরও সমাধান।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.